দিনমজুর শফিকুল ইসলাম স্ত্রী ও তিন মেয়েকে নিয়ে কষ্টের সংসার তার। রবিবার কয়েক সেকেন্ডের ঝড়ে লণ্ডভণ্ড তার ঘরবাড়ি। এখন স্বামী স্ত্রী দুজনেই নিরুপায়। ঘরে খাবার নেই, মেরামতের টাকা পাবেন কোথায়? ঠাকুরগাঁয়ের সীমান্ত এলাকা বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের বোবরা গ্রামের বাসিন্দা তিনি।
কাপড় চোপড় কাপড় চোপড় উড়াই গেছে সব। আমার সংসারে আমার জমি নাই, দে আমি খাবো কি এক পয়সা জড়াই রাখবো।
কাজ গোয়া গেছিলাম, কাজ দেওয়া সে দেখতে যাই আমার ঘর সব তোলপাড় হয়েছে। একটা মেয়ে বিয়ে আছে, আমি যে ঘর উঠাবো কেমন করে উঠাবো, আমার কোনো ই পাচ্ছি না।
কষ্ট করে কোনো যে দশটা ইনকাম করে সে তো এখন বই করে ফেলেছে, কোনো উপায় নেই।
হ্যাঁ, টিনগুলো রাত্রে চড়াই দিছে, হ্যাঁ রাত্রে আছিল, এখন যে ঠিক করবে এটার কোনো ই নাই।
তার মতো ওই গ্রামের অর্ধশত পরিবারের ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে প্রাকৃতিক দুর্যোগে। প্রায় দশটি পরিবারের দিন কাটছে এখন খোলা আকাশের নিচে। কোমলমতি শিশুদের নিয়ে দিন কাটছে মানবেতর অবস্থায়।
কাল থেকে তো আমরা তো রান্না পাকা রান্না টান্না কিছু করতে পারি না। আমরা বোন বাবাগুলা এলা আত্মীয় স্বজনেরা আনে দিতেছে, এগুলো আমরা খাইতেছি।
থাকবে কোথায়, খাবে কি, সে কারণে আমরা বাসা থেকে রান্না করে নিয়ে এসেছি খাওয়ার জন্য। ওদেরকে তো খায়া দুই মুঠ ভাত হয়ে খায়া তো ওদেরকে বাঁচা লাগবে। ধরেন যে এই অবস্থায় কোথায় রান্না করবে, কোথায় থাকবে, কোথায় কি করবে।
কালকে যখন বৃষ্টি হলো তখন আমাদের উপরে সব কিন্তু ভাঙে পড়ে গেছিলো। আমার উপরে খাটটা পড়ে গেছে, আমার বড় ছেলের উপরে, আর আমার ছোট বাচ্চার উপরে সুরকেশটা পড়ে গেছিলো। আমাদের ঘরে সুরকেশ আছে তো, সুরকেশটা পড়ে গেছিলো। আর আমার স্বামী ওগুলো চিয়া বা বাচ্চাটাকে বার করার জন্য গেছিলো, যে এগুলো চিরা গেছে।
যে ঝড়টার কারণে হ্যাঁ আমাদের এই চারটা পরিবারের খুব একদম একবারে অচল। এরকম মানে আমাদের পঁয়ষট্টি বছর বয়স চলছে, হ্যাঁ এরকম জীবনে কোনো ঝড় দেখি না।
ক্ষতিগ্রস্ত এলাকাটিতে বিদ্যুৎ স্বাভাবিক করতে কাজ করছে স্থানীয় পল্লী বিদ্যুৎ সমিতির লোকজন।
হ্যাঁ, কালকে নাগাদ আমরা কাজ করতেছি, তো আজকের মধ্যে ইনশাল্লাহ আমরা যতটুকু বিদ্যুৎ বিচ্ছিন্ন আছে ঝড়ের কারণে আমরা আজকে সম্পূর্ণটাই চালু করব। মিটার আপাতত তিনটা পাইলাম, এইচডি ছিঁড়ে গেছে, মিটার ভেঙে গেছে। দেখতেছি, দেখতে পাচ্ছেন তো বাড়ি ঘরে কি অবস্থা, গাছপালা অনেক ভেঙে গেছে, তারের উপর পড়ছে এবং ভালো মানে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি, বিদ্যুতের উপর অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, এদিকে বাড়িঘর ভেঙে গেছে। তো আমরা এখন আজকে চেষ্টা করতেছি যে আমরা ইনশাল্লাহ সম্পূর্ণরূপে লাইন চালু করবো।
বোবরা গ্রামের বিশেষ করে এরা একেবারে খেটে খাওয়া মানুষ, মানুষের বাড়িতে দিনমজুরের কাজ করে মাত্র কয়েকশো টাকার কারণে তারা সেই টাকা দিয়ে কোনো রকমের দিন গুজরান করতো, কিন্তু যে অবস্থা বর্তমানে দেখছি একবার দেওয়া।
কয়েক সেকেন্ডের ঝড়েই লণ্ডভণ্ড বালিয়াডাঙ্গী উপজেলার তিনটি ইউনিয়নের প্রায় তিনশো পরিবার। মানবিক সহায়তা পৌঁছায়নি এই পরিবারগুলোর কাছে। উপজেলা প্রশাসন থেকে তিরিশ কেজি করে চাল দেওয়া হলেও সেটি পর্যাপ্ত নয়, অনেক পরিবার পায়নি বলে আমরা অভিযোগ পেয়েছি। এই অবস্থায় মানবিক মানুষেরা এগিয়ে না আসা পর্যন্ত এই পরিবারগুলো ঘুরে দাঁড়াতে পারবে না। পরিবারগুলো আশা করছে এলাকার যারা বিত্তবান রয়েছেন, যারা মানবিক মানুষ রয়েছেন, তারা এগিয়ে আসলেই তারা ঘুরে দাঁড়াতে পারবে, তাদের মাথা গোঁজাটাই ঠিক হবে। বোবরা থেকে আল মামুন জীবন, Ajker Baliadangi.